মাত্র 500 টাকায় পাচ্ছেন wireless microphone. ধামাকা অফার থাকবে আজকে সবগুলো মাইক্রোফোনে। ভাই, অফার কতদিন থাকবে?
অফার থাকবে ঈদের আগ পর্যন্ত বা ঈদের পরে এক মাস পর্যন্ত।
আচ্ছা, সবগুলো মাইক্রোফোনে তো ধামাকা দিবেন, তাই না?
সবগুলো মাইক্রোফোন ধামাকা অফার থাকবে।
যারা wireless microphone কিনতে যাচ্ছেন, ওয়্যার মাইক্রোফোন কিনতে যাচ্ছেন, মানে চায়না থেকে শুরু করে ব্র্যান্ডের মাইক্রোফোন, সবগুলো মাইক্রোফোন থাকবে আজকের ভিডিওতে। ভাই, কোথায় আসবে?
জি, যারা এই মাইক্রোফোনগুলো কিনতে চাচ্ছেন তারা হচ্ছে চলে আসতে পারেন ঢাকা নিউ এলিফেন্ট রোড আলপনা প্লাজায় দ্বিতীয় তলায় 221 নম্বর শপের নাম হচ্ছে ফ্রেন্ড গ্যাজেট। এবং এছাড়া কিন্তু আপনারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্টগুলো কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারিতে নেওয়ার জন্য স্ক্রিনে দেখা যে নাম্বারটি দেখতেছেন এই নাম্বারটিতে যোগাযোগ করলে কিন্তু হয়ে যাবে। এবং এই প্রোডাক্টগুলো অর্ডার করার জন্য জাস্ট কিছু টাকা সিকিউরিটি মানি হিসেবে পে করতে হবে, যেটাকে আমরা অ্যাডভান্স বলে থাকি বা ডেলিভারি চার্জ বলে থাকি। তো হচ্ছে আমরা কিন্তু আজকে কথা বাড়াবো না, আমরা কিন্তু আজকে brand, non brand, Maono brand, Boya brand, তারপর wireless microphone, wire microphone, জেমিরি ব্র্যান্ডের, উলানজি ব্র্যান্ডের সবগুলো মাইক্রোফোন নিয়ে কথা বলবো। তো এই সবগুলো মাইক্রোফোনের প্রাইস এবং মডেল জানতে হলে আপনার জন্য কোন মাইক্রোফোনটি আপনার জন্য সবচেয়ে ভালো, বেস্ট, বেটার হবে এটা জানার জন্য পুরো ভিডিওটি কিন্তু আজকে আমাদেরকে দেখতে হবে।
ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে হচ্ছে আমরা সবচেয়ে বেস্ট যে জাতীয় মাইক্রোফোন, কন্ডেন্সার মাইক্রোফোন, যেটা হচ্ছে BM800। আজকে আমরা BM800 মাইক্রোফোনটি দিয়ে শুরু করব। এই মাইক্রোফোন নিয়ে কিন্তু অনেক মানুষের তুরজাপ, অনেক মানুষের আশা ভরসা, বা অনেকে কিন্তু অনেক প্রতারিত হচ্ছেন। তা আমাদের কাছে যে মাইক্রোফোনটি পাবেন BM800, এটা কিন্তু 100% জেনুইন একটা প্রোডাক্ট পাবেন। এটার দাম পড়তেছে মাত্র 1800 টাকা। 1800 টাকা আপনারা কিন্তু BM800 একটা সাউন্ড, একটা মাইক্রোফোন পেয়ে যাবেন। আর যারা হচ্ছে পুরো ফুললি প্যাকেজ সাউন্ড কার্ড সহ নিতে যাচ্ছেন, আপনাদের জন্য প্রাইস পড়বে মাত্র 2250 টাকা। 2250 টাকা আপনারা কিন্তু পুরো ফুল সাউন্ড কার্ড সহ এই মাইক্রোফোনটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা যারা হচ্ছে আমরা মসজিদে যারা ইউজ করি, অনেকে মসজিদে ইমাম সাহেবদের জন্য অনেকে মাইক্রোফোন খুঁজতেছেন, আপনাদের জন্য একটা wireless microphone লাগবে। Wireless microphone লাগবে, আপনারা কিন্তু shure ব্র্যান্ডের এই ওয়্যারলেস মাইক্রোফোনটি নিতে পারেন, যেটা থেকে আপনার মডেল থেকে K001, K001 এই ওয়্যারলেস মাইক্রোফোনটির প্রাইস পড়তেছে মাত্র 2800 টাকা।
মাত্র 2800 টাকা,
2800 টাকা। 2800 টাকা আপনারা K001 এই ওয়্যারলেস মাইক্রোফোনটি আপনারা নিতে পারবেন। হেড wireless microphone, যারা হচ্ছে হেডের ভিতরে যারা তারালা মাইক্রোফোন খুঁজতেছেন, আপনার জন্য হচ্ছে এই মাইক্রোফোনটি, যেটার মডেল থেকে DM293, DM293 head microphone, এটা কিন্তু তারালা তার সহ এই মাইক্রোফোনটির প্রাইস পড়তেছে মাত্র 1800 টাকা। 1800 টাকা আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন। তারপর হচ্ছে হেড মাইক্রোফোন, তারালা মাইক্রোফোন, আহুজা ব্র্যান্ডের যে মাইক্রোফোনটি আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা থেকে আপনারা SBM60CC, SBM60CC, এটা কিন্তু কয়েকটা ব্র্যান্ডের হয়। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতেছেন SBM60CC, আপনারা যারা এই প্রোডাক্টটি নিতে চাচ্ছেন আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এই প্রোডাক্টটির প্রাইস রাখতেছি আমরা মাত্র 1550 টাকা।
1550 টাকা।
1550 টাকা আপনারা কিন্তু আহুজা ব্র্যান্ডের SBM60CC এই প্রোডাক্টটি কিন্তু নিতে পারবেন।
যারা হচ্ছে মোবাইল এবং ক্যামেরাতে ইউজ করতে চাচ্ছেন, সবচেয়ে বেস্ট একটা অ্যাকশন মাইক্রোফোন, যেটা হচ্ছে আপনার SX750, SX750 এদিকে ডুয়েল মাইক্রোফোন, এটার দাম পড়তেছে মাত্র 3200 টাকা। 3200 টাকা আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন। তারপর হচ্ছে যারা হচ্ছে কি আপনারা আমরা বিভিন্ন ধরনের কনসার্টে বা হচ্ছে বিভিন্ন ধরনের পার্টি অনুষ্ঠানে আমরা বা বিভিন্ন ধরনের ক্লাসের ভিতরে অনেক কিন্তু আমরা টিচার একটা মাইক্রোফোন ইউজ করছি, স্টুডেন্টের হাতে একটা দিয়ে দিই। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারেন সিমফো ব্র্যান্ডের, যেটার মডেলটা হচ্ছে কি ডাইনামিক মাইক্রোফোন। মডেলটা হচ্ছে আপনার 110CD, 110CD। এই ডুয়েল microphone wireless মাইক্রোফোনটির প্রাইস পাচ্ছে মাত্র 5500 টাকা। 5500 টাকা আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু সিঙ্গেল আর একটা মাইক্রোফোন আছে সিমফো ব্র্যান্ডের। এই মাইক্রোফোনটির মডেলটা হচ্ছে কি আপনারা 1133CD, 113CD, এটা কিন্তু সিঙ্গেল মাইক্রোফোন। এই মাইক্রোফোনটির প্রাইস পড়তেছে মাত্র 3200 টাকা। 3200 টাকা আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন। এরপর হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোনের ভিতরে সবচেয়ে বেস্ট একটা জাতীয় মাইক্রোফোন, যেটা হচ্ছে মডেল থেকে K8 মডেলটি। K8 মডেলটি এটা কিন্তু টাইপ সি একটা ক্যামেরা, টাইপ সি একটা মাইক্রোফোন। আপনারা যারা অ্যান্ড্রয়েড মোবাইল আছে তারা এটার সাথে ইউজ করতে পারবো। এটার দাম পড়তেছে মাত্র 500 টাকা। 500 টাকা হলে আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন। এছাড়া হচ্ছে আমাদের কাছে কিন্তু আপনারা SX9 একটা এক মাইক্রোফোন পেয়ে যাবেন। এই মাইক্রোফোনটির দাম পড়তেছে এখন বর্তমান প্রাইস মাত্র 1450 টাকা। 1450 টাকা হলে আপনারা SX9 dual একটা মাইক্রোফোন, ডুয়েল মাইক্রোফোন সহ একটা ক্যামেরা দেবেন, যেটা থেকে আপনারা লাইভ স্ট্রিম করতে পারবেন, ইন্টারভিউ ভিডিও নিতে পারবেন, ব্লগিং ভিডিও সবগুলোই কিন্তু নিতে পারবেন। আর এই মাইক্রোফোনটাতে কিন্তু ভয়েস চেঞ্জিং একটা অপশন আছে, যেটা আমরা ইকো মোড খুঁজি, আপনি কিন্তু SX9-এর ভিতরে ইকো মোড দেওয়ার একটা অপশন থেকে যাচ্ছে। এই মাইক্রোফোনটির প্রাইস পাচ্ছে মাত্র 1450 টাকা। আমরা যদি গরিবের ডিজিআইতে আসি, যারা হচ্ছে একটু ভালো মানের একটা চার কোনা একটা মাইক্রোফোন চাচ্ছেন, লাইভ স্ট্রিম করতে চাচ্ছেন বা ইন্টারভিউ করতে চাচ্ছেন বা ব্লগিং করতে চাচ্ছেন, কারো আপনার হচ্ছে একটু মাইক্রোফোনটার ভিতরে ইকো সাউন্ড লাগবে, এই টাইপের চাচ্ছেন, আপনারা নিতে পারেন SX23, SX23। এই মাইক্রোফোনটির প্রাইস পড়তেছে মাত্র 2600 টাকা। 2600 টাকা হলে আপনারা কিন্তু SX23 এই মাইক্রোফোনটি নিতে পারবেন।
আচ্ছা।
তারপর হচ্ছে যারা একটু লো বাজেটের ভিতরে আপনারা ক্যামেরা এবং হচ্ছে মাইক্রোফোনে বা মোবাইলে ইউজ করতে চান বা স্পিকার ইউজ করতে যাচ্ছেন, আপনাদের জন্য মডেল থেকে আপনারা K35 Pro, K35 Pro এই ক্যামেরা, এই মাইক্রোফোনটি হচ্ছে ডুয়েল একটা মাইক্রোফোন, আর এছাড়া সিঙ্গেল মাইক্রোফোন আছে। এই মাইক্রোফোনটির প্রাইস পড়তেছে মাত্র 950 টাকা। 950 টাকা আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি আপনারা নিতে পারবেন। তারপর হচ্ছে যারা হচ্ছে গিয়ে টাইপ সি এবং আইফোন, টাইপ সি এবং আইফোন দুটোটার জন্য আপনারা ভালো মানের একটা মাইক্রোফোন খুঁজতেছেন, যেটা হচ্ছে জেমিনি ব্র্যান্ডের MW16, MW16। এটা কিন্তু আপনারা হচ্ছে গিয়ে type C, iPhone, 3.5 camera, mobile A to Z সবগুলো আপনারা ইউজ করতে পারেন। এই মাইক্রোফোনটির প্রাইস পড়তেছে মাত্র 2500 টাকা। 2500 টাকা আপনারা কিন্তু জেমিনি ব্র্যান্ডের এই মাইক্রোফোনটি নিতে পারবেন। তারপর হচ্ছে K9 microphone. K9 মাইক্রোফোনটি হচ্ছে ডুয়েল মাইক্রোফোন, এক পাশে আইফোন এক পাশে টাইপ সি থাকবে। আপনারা এই মাইক্রোফোনটি নিতে পারবেন মাত্র 850 টাকা। 850 টাকা আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন।
তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু আরেকটা মাইক্রোফোন আছে, যেটার মডেল হচ্ছে K31 Pro। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, এটা কিন্তু একদম আপনারা যে দারুণ একটা কোয়ালিটি পাবেন এবং একপাশে কিন্তু আইফোন, একপাশে টাইপ সি এবং চার্জিং বক্সে কত পার্সেন্ট চার্জ আছে, টাইপ সি, দুটোটা ডিভাইসে আপনারা ইউজ করতে পারেন।
মানে আইফোন প্লাস টাইপ সি দুইটা ডিভাইসে ব্যবহার করা যাবে।
মাইক্রোফোনটা কিন্তু ডুয়েল থাকবে এবং হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন মোডটা কিন্তু থাকবে, ইকো মোড থাকবে, ভয়েস চেঞ্জিং একটা অপশন থাকবে। A to Z সবকিছু আপনারা পেয়ে যাচ্ছেন এই মাইক্রোফোনটাতে। দাম পড়তেছে মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা,
2500 টাকা হলে আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা যদি এখন বর্তমানে বেস্ট পপুলার একটা সেলিং একটা প্রোডাক্ট উলানজি ব্র্যান্ডের B6 3 in 1 wireless microphone। 3 in 1 বলতে বোঝানো হচ্ছে মাইক্রোফোনটা হচ্ছে mobile camera, action camera, DSLR camera, সব জায়গায় আপনারা এই মাইক্রোফোনটি ইউজ করতে পারেন, যেটার মডেল থেকে B6। তো হচ্ছে এই মাইক্রোফোনটির প্রাইস পড়তেছে হচ্ছে গিয়ে মাত্র 3350 টাকা। 3350 টাকা আপনারা কিন্তু 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই মাইক্রোফোনটি আপনারা নিতে পারবেন। তারপর বেশ জাতীয় মাইক্রোফোন যেটা আমরা কিন্তু J12 হিসেবে চিনি, অনলি টাইপ সি মাইক্রোফোন, আইফোনের জন্য আলাদা হয়। এই মাইক্রোফোনটির প্রাইস পড়তেছে মাত্র 2550 টাকা। 2550 টাকা আপনারা কিন্তু J12 100% original authentic product, 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটি নিতে পারবেন। তারপর বেস্ট অফ ট্রেন্ডিং প্রোডাক্ট যেটা আমাদের একদম সবার মুখে মুখে আমরা এখন বর্তমানে চিনি A100 product. এটা মোবাইল এবং ক্যামেরা, আইফোন টাইপ সি সবগুলোতে আপনারা ইউজ করতে পারবেন। এই মাইক্রোফোনটির দাম পড়তেছে মাত্র 3200 টাকা। 3200 টাকা আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন। এটার ভিতরে যারা সিঙ্গেল মাইক্রোফোনটি খুঁজতেছেন, সিঙ্গেল মাইক্রোফোনটি কিন্তু আমাদের কাছে, যেটা থেকে আপনারা WM10 type C microphone, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই মাইক্রোফোনটির প্রাইস পড়তেছে মাত্র 1550 টাকা। 1550 আপনারা কিন্তু এই মাইক্রোফোনে। তারপর হচ্ছে এখন বর্তমানে আরেক মাঠ কাঁপানো মাইক্রোফোন, যেটার মডেলটা হচ্ছে আপনারা A30 wireless microphone, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এটা হচ্ছে কি আপনারা আইফোন থাকছে, টাইপ সি থাকছে, 3.5 mm কেবল থাকছে, A to Z সবগুলো ইউজ করতে পারবেন। আর এই যে মাইক্রোফোনটা দেখতেছেন ব্ল্যাক কালার, এটা কিন্তু আপনার চাইলে কিন্তু আপনার এক নিমিষে হোয়াইট কালারও করতে পারেন। বিভিন্ন ধরনের কভার আছে, কভার দিয়ে চেঞ্জ করে আপনার বিভিন্ন কালার নিতে পারবেন। এই উলানজির এই মাইক্রোফোনটির দাম পড়তেছে মাত্র 5000 টাকা। 5000 টাকা হলে আপনারা কিন্তু A30 এই মাইক্রোফোনটি নিতে পারবেন।
5000 টাকা।
তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু উলানজি ব্র্যান্ডের কিন্তু আরেকটা ডেস্কটপ মাইক্রোফোন আছে, ডেস্ক মাইক্রোফোন বা কন্ডেন্সার মাইক্রোফোন যেটাই বলেন না কেন, টাইপ সি দিয়ে ইউজ করতে পারেন। খুব বেস্ট একটা সাউন্ড কোয়ালিটি আসবে, বেটার একটা সাউন্ড কোয়ালিটি আসবে, একদম নয়েজ মিউট এবং এখানে কিন্তু মিউট অপশনও দেওয়া আছে। এই মাইক্রোফোনটি জি লুকিংটা এরকম হবে।
লুকিংটা তো এরকম হবে, তাই না?
এই মাইক্রোফোনটির প্রাইস রাখতেছি আমরা মাত্র 4500 টাকা। 4500 টাকা আপনি কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন। তারপর হচ্ছে যারা একটু কম বাজেটের ভিতরে ডেস্ক মাইক্রোফোন খুঁজতেছেন, আপনাদের জন্য হচ্ছে ফ্যানটেকের এই মাইক্রোফোনটি। ফ্যানটেকের এই মাইক্রোফোনটির প্রাইস রাখতেছি আমরা মাত্র 3400 টাকা। 3400 টাকা আপনি কিন্তু ফ্যানটেকের এই মাইক্রোফোনটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা যে মাইক্রোফোনটি দেখাবো, এই মাইক্রোফোনটি হচ্ছে ফিফাইন ব্র্যান্ডের। ফিফাইনের মাইক্রোফোনটি পাচ্ছেন AM8। AM8 এই মাইক্রোফোনটির প্রাইস পড়তেছে হচ্ছে আপনার মাত্র 6800 টাকা। 6800 টাকা আপনারা XLR, USB, 3.5 mm সবগুলো মাইক্রোফোনই কিন্তু আপনারা এই মাইক্রোফোনটি দিয়ে ইউজ করতে পারেন মাত্র 6800 টাকায়। তারপর হচ্ছে গিয়ে ফিফাইন ব্র্যান্ডের আপনারা হচ্ছে গিয়ে বেস্ট আরেকটা মাইক্রোফোন আছে, কেউ কন্ডেন্সার মাইক্রোফোন বলে, কেউ ডাইনামিক মাইক্রোফোন বলে, 100% RGB microphone হবে।
RGB microphone হবে,
মডেলটা হবে K658। K658 এই মাইক্রোফোনটির প্রাইস পড়তেছে মাত্র 7000 টাকা। 7000 টাকা হলে আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন। তারপর হচ্ছে কন্ডেন্সার মাইক্রোফোনের ভিতরে যারা একটু বেস্ট একটা মাইক্রোফোন খুঁজতেছেন, কিন্তু দাম হবে কম, মাইক্রোফোন হবে মাইক্রোফোনের সেরা, দেখতে হবে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট এবং দেখতে একটু সৌন্দর্য লাগবে। আমাদের কাছে কিন্তু আরেকটা পর এই প্রোডাক্টটি আছে, যেটা হচ্ছে কি আপনারা মডেল U87। ভাই মাইক্রোফোনের রাজা, এত কম দামের ভিতরে এত সুন্দর একটা মাইক্রোফোন U87। এই মাইক্রোফোনটির প্রাইস পড়তেছে মাত্র 3000 টাকা। 3000 টাকা হলে আপনারা কিন্তু U87 একটা সুন্দর একটা কালারফুল একটা প্রোডাক্ট এবং সুন্দর একটা কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়। 3000 টাকা হলে কিন্তু আপনারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা যে প্রোডাক্টটি দেখাবো, এই প্রোডাক্টটি হচ্ছে কি মাওনো ব্র্যান্ডের। এখন আমরা যে কটা মাইক্রোফোন দেখাবো সবগুলো হচ্ছে মাওনো ব্র্যান্ডের। মাওনো ব্র্যান্ডের ভিতরে হচ্ছে আপনারা যারা হচ্ছে ইউএসবি মাইক্রোফোন খুঁজতেছেন, মডেলটা হচ্ছে কি আপনারা PM461, PM461 USB microphone, চাইলে কিন্তু আপনারা এক্সএলআর হিসাবে ইউজ করতে পারবেন। এই মাইক্রোফোনটির প্রাইস রাখতেছি আমরা মাত্র 3000 টাকা। 3000 টাকা হলে আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা যে মাইক্রোফোনটি দেখাবো, এই মাইক্রোফোনটি হচ্ছে কি আপনারা একদম বেস্ট একটা মাইক্রোফোন। এটা হচ্ছে কি ভাই কিসে ইউজ করতেছেন, মোবাইলে, পিসিতে, কোনো প্যান্ডম পাওয়ার লাগবে না।
সব ধরনের ডিভাইসে কিন্তু ব্যবহার করা যাবে এটা।
জি, আর এই মাইক্রোফোনটি কিন্তু মানো ব্র্যান্ডের একটা জাতীয় মাইক্রোফোন হিসাবে উপাধি হয়ে গেছে, যেটার মধ্যে থেকে A03। A03 এই মাইক্রোফোনটির প্রাইস রাখতেছি আমরা মাত্র 4000 টাকা। 4000 টাকা হলে আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা কিন্তু আরেকটা মাইক্রোফোন দেখাবো, যেটার মডেলটা হচ্ছে কি আপনার A04। A04 এই মাইক্রোফোনটি কিন্তু 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন, 100% অরিজিনালিটি প্রোডাক্ট। মানো ব্র্যান্ডের যে কটা প্রোডাক্ট দেখতেছেন এখন আমাদের কাছে একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন। এই মাইক্রোফোনটির প্রাইস রাখতেছি আমরা মাত্র 5000 টাকা। 5000 টাকা হলে A04 এই মাইক্রোফোনটি নিতে পারবেন। এছাড়া হচ্ছে যারা হচ্ছে আরেকটু ভালো মানের মাইক্রোফোন চাচ্ছেন বা হচ্ছে মাইক্রোফোন এবং সাউন্ড কার্ড দোনোটা একসাথে চাচ্ছেন, আপনাদের জন্য হচ্ছে আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারেন, যেটার মডেলটা হচ্ছে কি আপনার S1। S1 এটা পুরো ফুল মডেলটা হচ্ছে কি আপনার AUAM200। এটা ফুল আমরা কাস্টার বলি, পুরো ফুল প্যাকেজটি একটা মাইক্রোফোন পাবেন, A03 একটা মাইক্রোফোন পাবেন এবং হচ্ছে কি আপনারা হ্যাঁ এটার সাথে কিন্তু একটা কাস্টার পেয়ে যাবেন। এই ফুল প্যাকেজটি যারা নিতে যাচ্ছেন আপনারা মাত্র 8500 টাকায় কিন্তু ফুল প্যাকেজটি নিতে পারবেন। পুরো 12 মাসের 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা কিন্তু এই মাইক্রোফোনটির প্যাকেজটি নিতে পারবেন। এছাড়া হচ্ছে বয়া মাইক্রোফোনে যারা হচ্ছে লেভেলের মাইক্রোফোন চাচ্ছেন কম দামের ভিতরে, জি বয়া M1, বয়া M1 এই মাইক্রোফোনটির প্রাইস পড়তে হচ্ছে মাত্র 950 টাকা।
অরিজিনাল বয় ব্র্যান্ড কিন্তু।
950 টাকা হলে আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন, তা আবার 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ। যারা হচ্ছে গিয়ে ব্লগিং করার জন্য বা ক্যামেরাতে ইউজ করার জন্য শর্টগান microphone ইস্যু করতে চান, MM1 plus, MM1 plus এটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2550 টাকা। 2550 টাকা আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন। তারপর হচ্ছে যারা হচ্ছে গিয়ে ডেস্ক মাইক্রোফোন খুঁজতেছেন, বয়া ব্র্যান্ডের 8GB টাইপের একটা মাইক্রোফোন, যেটার মডেল থেকে বয়া K3, বয়া K3 এই মাইক্রোফোনটি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 4800 টাকায়। 4800 টাকা হলে বয়া K3 এই মাইক্রোফোনটি নিতে পারবেন। তারপর হচ্ছে এটা হচ্ছে তার একটু বেস্ট একটা মাইক্রোফোন যারা খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে কি আপনারা বয়া K9 microphone, বয়া K9 microphone, এটা কিন্তু RGB look কোয়ালিটিটা দেখতে সেম টু সেম এরকম হবে। বয়া K9 মাইক্রোফোনটি, এই মাইক্রোফোনটির দাম পড়তেছে মাত্র 7800 টাকা।
7000।
7800 টাকা আপনারা কিন্তু এই মাইক্রোফোনটিও নিতে পারবেন।
আচ্ছা ভাই, এর বাইরে তো অন্য অন্য গ্যাজেটগুলো আপনাদের কাছে পাওয়া যাবে, তাই না?
জি।
ওকে, ধন্যবাদ ভিডিওতে সময় দেওয়ার জন্য। শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলায় 221 নম্বর শপ। শপের নাম হচ্ছে ফ্রেন্ড গ্যাজেট।
ওকে ভিউয়ার্স, তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।